আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি যখন ওমানে ছিলাম, আমি যে কফিলের গাড়ি চালাইতাম, ওই কফিলের ওখানে থাকা অবস্থায় এই ভিডিওটা করা। আমি এখন যে গাড়িটাতে আছি, এই গাড়িটা হচ্ছে নিশান পেট্রোল, মোটামুটি হাই কোয়ালিটির একটা গাড়ি। তো গাড়িটা নিয়ে আমি এখন যাচ্ছি আল খাবুরায়। আল খাবুরা গিয়ে গাড়িটাকে ওয়াশ করাবো। কফিলের বাড়ি থেকে বের হইলাম, বের হয়ে হাতের বাম দিক হয়ে সোজা যাব, একটু সামনে গিয়ে ডান দিকে ঘুরবো। তো পাশেই দেখতে পাচ্ছেন অনেক ডাইনে বামে অনেক গাড়ি আছে, তারপরে মাজরাও আছে। এই মাজরাটা পের হয়ে যাইতে যেতে আমার অনেক সময় লাগবে মোটামুটি। তো এখানে শুধু একটা মাজরা না, কয়েকটা মাজরা আছে। এখন আমি তিন রাস্তার মোড় হয়ে বামে দেখে ডাইনে গাড়ি নিয়ে যাব। পাশে যে মক্তবটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঙ্গু যারা অচল তাদের মাদ্রাসা। এখানে তাদেরকে পড়ানো হয়, তাদেরকে ট্রিটমেন্ট করানো হয়, তাদেরকে থেরাপিও দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন দুপাশেই অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর একটা দেশ ওমান। ওমানের রাস্তাগুলো আরো সুন্দর। আমি এখন বাম দিকে তাকিয়ে ডান দিকে বের হব। এটাকে গিবয়ে বলে, যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাকে গিবয়ে বলে। আমি এখন ডান দিকে উঠলাম, ডান দিকে উঠেই সোজা যাব। এই রাস্তাটার গতি হচ্ছে 80। এটা একটা সিঙ্গেল রাস্তা। বাম পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুলিশ ক্যাম্প। কোনো সমস্যা হলেই এই পুলিশ ক্যাম্পে গিয়ে অভিযোগ করা লাগে। ডান পাশে অসম্ভব সুন্দর বাড়ি ঘর দুয়ার, বাম পাশে অসম্ভব সুন্দর বাড়ি ঘর দুয়ার। আসলে বলা চলে অসম্ভব সুন্দর একটা দেশ। ওখানে 6 বছর ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো খারাপ মিলিয়ে দিনগুলো কেটেছে আমার। ডাইনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পশু চিকিৎসকের, এখানে একটা পশু চিকিৎসক বসে। তো এখানেই আমি একটা বিড়ালকে নিয়ে ট্রিটমেন্ট করিয়েছিলাম। ওমানের 5 রিয়াল বিল এসেছিল, আমি 1 রিয়াল দিয়েছিলাম। এই কথাটা মাঝে মধ্যে মনে উঠলেই আমার প্রচণ্ড হাসি পায়। আমি এখন ডান দিকে উঠলাম, এটা হচ্ছে মাস্কাট টু সোহারের মেন রোড।
আমি এখন যেই জায়গাটা দিয়ে উঠলাম, এখানে অতীতে একটা রাউন্ড বোর্ড ছিল। এই রাউন্ড বোর্ডটা হচ্ছে আল খাবুরা, কিন্তু রাউন্ড বোর্ডটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সিধা যাব, আমি এখন সোজা যাব আল খাবুরা একটা মাকসালায় গাড়ি ধোয়ার জন্য। তো রাস্তাগুলা খুবই সুন্দর, ডানে বামে সামনে পিছনে অনেক সুন্দর রাস্তা, অনেক বিল্ডিং। হাতের বাম পাশে, সরি হাতের ডান পাশে দেখা যাচ্ছে লুলু, তারপরে MS max market. এখানে একটা মসজিদ আছে, এই মসজিদেই প্রত্যেক শুক্রবারে জুমা পড়তে আসতাম। খাবুরার পরে হচ্ছে আলবিদিয়া। আমার প্রথম কফিলের বাড়ি ছিল আলবিদিয়া, যে কিনা আমার 1400 রিয়াল খেয়ে নিয়েছে। আমি এখন বাম দিকের রাস্তা হয়ে যাব গাড়ি ধোয়ার জন্য মাকসালায়। এটা একটা ইউটার্ন, এই ইউটার্নেরও একটা গতিসীমা আছে। অনেক সময় ইউটার্নে গোপন ক্যামেরা লাগানো থাকে, তো গোপন ক্যামেরা থেকে সবাই সাবধান, ইউটার্ন পার হওয়ার আগে খুব সতর্কতার সহিত পার হবেন। আমি ইউটার্ন ঘুরে নিলাম, এখন যাব মাকসালার দিকে। এখন মাকসালার দিকে যাচ্ছি। তো অল্প একটু সামনেই মাকসালা, সামনে দুইটা মার্কেট আছে, একটা হচ্ছে সাইহুত আর একটা হচ্ছে মাস্কো। এই দুটা মার্কেটের পাশে হয়েই আমি যাব মাকসালায় গাড়ি ধোয়ার জন্য। তো দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে আসলাম, হয়তো একটু অপেক্ষা করা লাগতে পারে। ডাইনে যে বড় বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কফিলের মামার বাড়ি। আমার কফিলের মামা ছিল আল খাবুরার মিনিস্টার। আলফিরোজ বললে এক নামে সবাই চিনে। ডাইনের বাড়িটা হচ্ছে আলফিরোজের বাড়ি। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্কো মার্কেট, সামনে হচ্ছে সাইহুত মার্কেট। তো মাস্কো মার্কেট লো কোয়ালিটির সামান আছে, অল্প পয়সায় কিনতে পাওয়া যায়। যেহেতু আমরা বাঙালিরা একটু ইনকাম কম আমাদের, তো আমরা বেশিরভাগ সময় মাস্কো মার্কেট থেকেই কেনাকাটা করি। সাইহুতে সামানগুলা একটু এক্সপেন্সিভ। এখন আমি ডান দিকে পেট্রোল পাম্পের এখানে ঢুকবো। পেট্রোল পাম্পের পরেই মাকসালা, আপনারা দেখতে পাচ্ছেন সামনেই গাড়ি ধোয়ার মাকসালা। আমি সোজা গিয়ে ট্রাক্টর পিছন হয়ে মাকসালায় ঢুকতে ঢুকতে ঢুকে গেলাম মাকসালায়। এটাই হচ্ছে গাড়ি ধোয়ার মাকসালা। আমি এখন এখানে পার্কিং করে বসবো।
সামনে যে হলুদ কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ট্যাক্সি। এই ট্যাক্সিগুলা ওমানিরা চালায়, তো আমাদের খারিজিদের কোনো পারমিশন নাই। আমি গাড়িটা একটু সামনে দিলাম, সামনে দিয়ে এখন পার্কিং করব। তো পার্কিং করতে করতে অবশ্য আমার ভিডিওরও সময় শেষ হয়ে এলো। আশা করছি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি আমি। সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এখানের জিম্মাদার, টাকা পয়সা সব ওনার হাতে আসে। তো যাক, যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আশা করছি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এটা ক্যারিয়ার সাফা করতে হইব।
কি সব সব
ক্যারিয়ার ওটা সামান আছে ভিতরে, ওই ভিতরে।
কি সামান? এইটা এটা গাড়ির লগে তেরবাল রে বন্ধু।